বন্ধুরা, আজকে আমরা আসছিলাম সাতক্ষীরা থেকে ছুটে যশোরের রস খাওয়ার জন্য। কি বাংলাদেশের সব থেকে বিখ্যাত রস। দেখতে পাচ্ছেন কত
সুন্দর করে বোধ হয় এক গাথা গাছ 2 4। এখন এই বিষয়টা আবার বার দেখিয়ে বেরোত করে দাঁড়াইছে একটু খাই সেই।
কি গরুর গাড়ি? হ্যাঁ, গরুর গাড়ি।
সোজা যশোর সোজা, যশোর সোজা।
এই রাস্তা দিয়ে এই রাস্তা সোজা বরাবর। আচ্ছা বন্ধুরা, আজকে আমরা আসছিলাম সাতক্ষীরা থেকে ছুটে যশোরের রস খাওয়ার জন্য। আমরা চলে এসেছি রস খাওয়ার জন্য, কিন্তু সে মালিককে এখনো খুঁজে পাচ্ছি না। এখানে আসার কারণ যশোরের রস নাকি বাংলাদেশের সব থেকে বিখ্যাত রস, মানে এখানকার রস নাকি খেজুরের রস অনেক সুস্বাদু হয় খেতে, সেজন্য আমরা চলে আসছি যশোরে, সেই শুধু সাতক্ষীরা থেকে। কিন্তু এসে দেখি এখানকার সেই গাছের যে মালিক, যারা মানে রস গাছ থেকে পাড়ে, তারা এখনো এসে পৌঁছায়নি।
দিগন্তজোড়া মাঠে খেজুরের দীর্ঘ সারি, সড়কের পাশে ক্ষেতের আইলে কিংবা বাড়ির উঁচু আঙিনায় জমিতে রয়েছে সারি সারি খেজুরের গাছ। নানান রঙের ফুলের মেলা খেজুর গুড়ের যশোর জেলা। তাই তো চলে আসলাম সেই যশোরের বিখ্যাত খেজুরের রস উপভোগ করার জন্য। এটা শুধু শীতকালীন আয়ের উৎস নয়, বরং রক্তে মিশে আছে যশোরবাসীর এই ঐতিহ্য। যশোর জেলায় প্রায় ছোট বড় মিলিয়ে 16,41,000-এর মতো খেজুর গাছ আছে। শীত এলেই খেজুরের গুড়ের আর সরিষা ফুলের গন্ধে মৌ মৌ করে এই যশোর। যশোরের গুড় আর রস এত মিষ্টি হওয়ার কারণ এখানকার সুদক্ষ গাছি, যাদের রক্তে মিশে আছে যুগ যুগ ধরে এই পেশাটি। সারি সারি এই গাছ যেন যশোরের ঐতিহ্যের একটি উদাহরণ। আমরা এত ভোরেই রওনা দিয়েছিলাম যে তখনও গাছিরা রস সংগ্রহ করার জন্য খেজুরের মাঠে এসে পৌঁছায়নি। হালকা কুয়াশা আর শীতের তীব্রতা আমাদের রীতিমতো ধরাশায়ী করে ফেলছিল। ফজরের আজানের পরেই গাছ থেকে রস সংগ্রহ করে গাছিরা, সেজন্য এত ভোরে আসা আমাদের এই যশোরে।
অবশেষে খুঁজে পেলাম সেই রস খেজুর বাগানকে, কিন্তু আমরা যে খেজুর বাগানের যে মালিক তাকে খুঁজে পাচ্ছি না। দেখুন সবই কিন্তু খেজুর বাগান, গাছ মালিককে আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মুরব্বী, আমরা আসছিলাম সাতক্ষীরা থেকে। আসলে আমরা আসছিলাম যে যশোরের রসের খেজুরের গুড়ের একটা ইয়ে আছে, মানে সুনাম আছে এটার, মানে এ জায়গার রস তো মিষ্টি হওয়ার কারণ কি, এটা কি বলতে পারেন?
আসলে যারা আপনার ওই যে এই ফরিদপুরে যেগুলো গাছ কাটে ওরা তো বড় বড় চোখ করে কাজ করে, আর আমার এখানে কিছু সাপ্তাহিক আছে খুব মানে স্বচ্ছভাবে ওই আর কি ওই গাছ কাটার সময় স্বচ্ছভাবে ওটা চোখের যে একটা আবরণ আছে ওটা অল্প করে আস্তে আস্তে ইয়ে করে সপ্তাহিক অন্তর অন্তর এটা কাটে, এই জন্য এটা রসগুলো মিষ্টি হয়।
হুম হুম এখানকার মাটির সাথে কি কোনো ইয়ে আছে, মানে মাটি ভালো কি খারাপ এর কোনো ইয়ে আছে যে
না না না, এটা হলো
মাটির কারণে না, এটা
কাটার কাছে সবকিছু?
কাটার কাছে সব কিছু,
হুম
গাছের কাছে মনে হয়।
গাছের কাছে সব কিছু।
হুম। মানে এখানে দক্ষ গাছই পাওয়া মানে আছে বেশি বেশি।
হুম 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 এই আর কি।
হুম।
ও তো মশিয়ার বাড়ি।
ও, তাহলে ওই লোকের ওইখানে গেলে পাওয়া যাচ্ছে, তাই তো?
হুম হুম।
নিচে চলে গেল। একটু সময় দেন আমাকে 1 মিনিট।
আচ্ছা দিলাম।
নামাবেন না ঘাড়ে করে রাখবেন?
এটা কি সমস্যা?
সমস্যা না।
আমরা আসছি সাতক্ষীরা থেকে যশোরের রস খাওয়ার জন্য।
আচ্ছা রস খাওয়ার জন্য আইসা আবার
যে যশোরের, হ্যাঁ যশোরের মনে করেন যে রসের একটা নাম আছে, এটা মনে করেন একটা প্রতিবেদন করতে আসলাম, আর মানে রসও খেতে আসলাম যে আসলে যশোরের রসের স্বাদ কেমন।
তাইলে গাছ কাটি তো রস হয়েছে।
হুম।
এখন গাছে উঠবেন? এখন এখন গাছে উঠবেন?
কয়টা গাছের কয়?
আর দুটো গাছ হয় এই বাগানের মধ্যে, ওই একটা এই একটা ওটা রস খাওয়া যাবে না বাগানে।
কোন জায়গায়? রাস্তা বাড়ে ছাড়ে নেই, রাস্তা বাড়ে নেই একটা।
হ্যাঁ আর রস হইছি না এই এখন ভাই ওরা রস খাতে আসলি
হ্যাঁ।
এখন
এই দেখি কেন দাঁড়াইছ, তোমায় তো বড় খায়, এইবার আমি কি করি, তোমায় তো রস না খায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। এই জায়গার মানে সারা bangladesh ছাড়া এখানে রসের এত স্বাদ হওয়ার কারণ কি?
আচ্ছা, কিছু শোনার দরকার শোনেন। মানে যশোরের রসের নাম কেন এত তাই?
রসের নাম আছে, আমরা গাছ কাটি সুন্দর করি,
হুম। ও,
হ্যাঁ,
বোধ হয় এক গাঁথা গাছ 2 4 6 7 আর
হুম
10 টাকা 10 টাকা
দুটো বাদ দিয়ে 9টা, এই 9টা গাছে রস
হুম। একবার এখনো হয়নি।
না ওই
ও,
রস কম হবে কিন্তু ভালো হবে।
এবার রস দিতে গাছে লাগি রস আমার পাও নয়, তারপর ভাই হিসেবে রস খাতে যাই না, এখন রস খালি একটু খাওয়াবো, তাছাড়া আর উপায় না, গাছ লাগি যা করতে আমি করবো না।
হ্যাঁ, মিষ্টি হবে বেশি, সুস্বাদু। হ্যাঁ।
তাহলে তোমাকে পাঁচতে ভাই হিসেবে রস খাইতে তোমাকে না করো।
এই যে দেখুন আর একজন আসতেছে রস নিয়ে।
হ্যাঁ এখন এই বেটারা আবার বার দেখিয়ে বেরোত করে দাঁড়াইছে, একটু খায় সেই রস খাবে,
আমরা শুধু ভাট দিকে আসি না, আমরা আসি সাতক্ষীরা থেকে।
আচ্ছা নেন।
তা বুঝতে পারছি বার দেখি দাঁড়াইছে এই জন্য, তা খাই যাও।
হ্যাঁ।
এই যে ভাইও নিয়ে গেছে।
না, আমি না পারিনি পারি।
হুম
আপনি পার্টি যাচ্ছেন?
হ্যাঁ,
আপনি সকাল তো সকালে কখন উঠেছেন?
সকালে নামাজ পড়েছি উঠিয়ে, সকালের নামাজ।
হুম। মানে আপনাদের এখানকার ম্যাক্সিমাম এখন মানে খেজুর গেছে।
ও লোক নেই, করে না কেউ।
হ্যাঁ,
এই আমার কি মতন বয়সে যারা দু একজন করে, আর কেউ কাটতে পারে না,
গাছ কাটছিলাম
ও, মানে
পাল্টিও পারে না ছেলে এখন।
মানে গাছই নেই আর কি।
এখনকার লোকজন সব আধুনিক হয়ে গেছে এখন আর।
তাহলে রস তো খাওয়া তো হয়নি,
হুম হুম।
আরো কদিন পরে, হ্যাঁ মাসখানি পরে আসবেন, কত খাবেন
হ্যাঁ।
মাসখানে পরে আসবা, পরান ধরে খাওয়াই দেবো।
সেমনি খাওয়াবো রস।
মাসখানেক।
ঠোঁটে জড়াই যাবে। আমার বাড়ি আই, এই বাড়ি আই বুঝছেন।
অল্প করে দেন, অল্প করে দেন।
আর ওই আগের তো আমি জাল দিয়ে দেখে রাখবো, আর এখনো বাড়ি শুধু নেই, আসে না।
দূর বাবু খাইতে রে, খাওয়ার মতো খাইতে হয় নাও, এ খাওয়ার মতো খাইতে হয় নাও, খাওয়ার মতো খাইতে হয়।
তুমি আগে খাও। সব করে দাঁড়াই
দাঁড়াইছে খাইতে তা কি হবে? রস গাছে লাগিয়ে তারপর বুড়ি হাত যা করতে পারবো না আমি, গাছ আমার না, এই রস আমার না। ওই দেখ সব বই গেছে, ওই ওই
হয়নি, হচ্ছে না। অনেক মিষ্টি রস, খুবই মিষ্টি রস।
এখনো মিষ্টি হয়নি,
মিষ্টি লাগিয়ে
না তারপরেও অন্য
ঠোঁটে জড়াই যাবে।
তাই তোমার সারা বাচ্চা এরকম করতে করতে
অন্য ছাড়া।
আর ওই যে গুড় না সেন্ট, গুড় যা দিয়ে তা তো সব হচ্ছে চিনি, সব চিনিও।
এরকম করতে করতে দেখতে পাচ্ছ রস খালি মাঘ মাস লাগছে। হ্যাঁ
ভেজাল, আমরা ভেজাল মুক্ত খাচ্ছি, আমরা গাছ থেকে বেরিয়ে খাচ্ছি আর কি।
তোমার দুটো ছেলে নেমন্তন্ন থাকলে মাঘ মাসের দিয়ে আসছো, তা গাছে পালা পড়বে কেমন তাই দেখতে হবে।
ও পড়বে, তোমার না পড়লে আমার পড়বে।
এই যা এই যোগাযোগ করবা, আমার নাই ওই ভাই দেবে খাতি, পরান ধরি খাই যাবা, তোমায় খাই দেবো, তা কি হবে রস?
থাক থাক, আর না না না, ঠিক আছে ঠিক আছে, না না না, রস খালি শীত লাগে।
না একটু বেশি হোক। আচ্ছা দূর বাবু কি কয় জন্ম রক্তে।
বন্ধুরা, গ্রামের মানুষ কতই না সরল আর বন্ধুত্বপূর্ণ হয় সেটা তো দেখতেই পেলেন। চাচাকে আমি রসের দাম জিজ্ঞাসা করাতেই তিনি রেগে গিয়েছিলেন। পরে তিনি শীতের রস আর পিঠা খাওয়ার দাওয়াত দিলেন। তো দেখা হবে পরের শুক্রবার। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।